আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আসছি ছাগল দেখতে। আমি দেখতে পারলাম চকেতে কিন্তু অনেক ছাগল আছে। তো হঠাৎ করে আসলাম, তো এখানে কিন্তু ছাগলের মালিকও আছে, উনি হয়তো বা এই ছাগলকে দেখাশোনা করতেছে বা খাবার খাওয়াচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি এটা কি ছাগল, এটা দেখি, এটা হচ্ছে খাসা ছাগল। না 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 না, এটা হচ্ছে পাটি ছাগল। এই দেখেন দুধ আছে, এই যে, এই যে দুধ, এই যে দুধ বাইরে হয় না, দুধ বাইরে হয় না। তো সামনে কিন্তু আরও অসংখ্য ছাগল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। হ্যাঁ, এটা কি ছাগল? এটা কি ছাগল দেখি। এই এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এখানে কিন্তু আরেকটি ছাগল আছে। এই ভাই, ছাগল কি তুমি লালন পালন করো?
হ্যাঁ ভাইয়া বলেন। জি ভাই, আমি লালন পালন করি।
তো তোমার কয়টা ছাগল?
আমার তো মোট দুইটা, চারটে, পাঁচটা,
পাঁচটা। ও, বাড়িতে কি আছে ছাগল?
আরো আছে, পাঁচ ছটা আছে।
ও, এই কারণে হিসাব করতে ই হইলো, মানে দেরি হইলো।
একটু সমস্যা হলো, মানে আপনি তো ভিডিও করছেন তাই বললাম যে গুনি বললাম একটু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। একটা ছাগলের কাছে যান তো, ধরেন তো দেখি। হ্যাঁ যান, হ্যাঁ বসেন, আপনি বসেন, এখানে বসেন। দেখি এটা কি ছাগল, এটা দেখান তো।
এই ছাগলের এটা মাগি এই খাসা।
খাসা ছাগল। হ্যাঁ, আপনার কথা তো ভুল হয় কেন ভাই? ক্যামেরার সামনে কথা বলতে পারেন না।
দেখা এটা তো দেখি নাই আমি, চড়া করছি পরে দেখি এটা ছেলে ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছাগলের বয়স আনুমানিক কত? বয়স কত?
বয়স এই 4 বছর।
হ্যাঁ, 4 বছর না।
4 বছর।
তো এখানে দেখতেছি আরো অনেক ছাগল আছে, এগুলো সবই তো আপনারই ছাগল?
হ্যাঁ হ্যাঁ, আমারই।
হ্যাঁ, ওই যে একটা ওখানে শুয়ে শুয়ে ওটা কি করতেছে রে?
হ্যাঁ, বৈশা বৈশা রয়েছি।
হ্যাঁ, বসে রয়েছে না।
এতক্ষণ তো খাইলো, সেজন্য একটু আয়েস নিতেছে, বসে।
হ্যাঁ, আয়েস নিতেছে, মানে রেস্ট নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, রেস্ট নিতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি। তো ছাগল লালন পালন করতেছেন আপনি কতদিন যাবো? চাকরি বাকরি করেন না?
না, চারকি ঢাকায় গিয়েছিলাম, লাভ হইলো না।
হুম, ঢাকাতে কি করতেন আগে আপনি?
এখন ঢাকায় এমনি কাজ টাজ করতাম, গার্মেন্টসে কাজ টাজ করতাম, এখন আর করি না তো, তার জন্য এখন নিজেই খামার দিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কুলে নিয়ে বসেন তো ছাগলটা।
আমি নিজেই খামার দিয়ে নিছি ছাগল।
ছাগলের খামার করে নিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, নিজের
বুঝতে পারছি। তো
নিজের নিজের খামার দেন।
তো খামারে কি গরু টরু নাই আপনার?
গরু টরু আছে।
গরু কয়টা গরু আছে?
আমার গরু আছে আল্লাহ দিলে 10টা ছাগল, আর 10টা ছাগল, 6টা ছাগল।
10টা গরু আর হচ্ছে ছয়টা ছাগল। বাড়িতে দুইটা নাকি তিনটে?
হ্যাঁ, দু তিনটা আছে।
এটা কি দুধ টুধ বিক্রি করেন এরকম কোনো কিছু?
দুধ টুধ বিক্রি করি বলতে বাচ্চাই বেশি খায়, এই বাচ্চারা খাওয়ানোর কারণে মোটা তাজা বেশি হয়।
হ্যাঁ, বাহ, আমার লোকে খুব সুন্দরভাবে খেলতেছে ছাগলটা। হ্যাঁ,
হ্যাঁ।
তো আপনার জন্য শুভকামনা রইল। আপনার অনেকগুলো ছাগল আমি দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আপনাকে ধন্যবাদ।